পতিত শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সাথে হওয়া ১০টি চুক্তি বাতিল হয়েছে এবং বাকিগুলো বিবেচনাধীন রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সেই সাথে জাতীয় প্রতিরক্ষা জোরদারে ১৮ থেকে ৩৫ বছর বয়সী যুবক যুবতীকে সরকার আত্মরক্ষার প্রশিক্ষণ দেবে বলেও জানান তিনি। ভারতের সাথে হওয়া চুক্তি তালিকা উল্লেখ করে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া রোববার দিবাগত রাত ১১টা ৪৩ মিনিটে তার ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে লিখেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়। উপদেষ্টা আসিফ মাহমুদ ওই তালিকার চুক্তিগুলোর মধ্যে বাতিল করা হয়েছে বলে উল্লেখ করেন ২০১৭ সালে স্বাক্ষর করা ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, ২০১৮ সালের অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ চুক্তি, ২০১৬-তে করা আশুগঞ্জ আগরতলা করিডোর চুক্তি, ২০১৯ সালের ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প, ২০১৮ সালে বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি, ২০২৩ সালে স্বাক্ষর করা ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রকল্প, ২০২০ সালের সিলেট শিলচর সংযোগ প্রকল্প, ২০১৯ সালের পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, মিরসরাই ও মোংলায় ভারতীয় অর্থনৈতিক অঞ্চল চুক্তি এবং ২০২৪ সালের ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি GRSE এর সাথে ট্যাগ বোর্ড চুক্তি। এছাড়া স্থগিত করার কথা উল্লেখ করা হয়েছে ২০২২ সালে স্বাক্ষর করা কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প। পুনর্বিবেচনায় রাখা হয়েছে ২০১৭ সালে করা আদানি পাওয়ার বিদ্যুৎ আমদানি চুক্তি। নবায়ন অথবা পুনর্বিবেচনার জন্য রাখা হয়েছে ১৯৯৬ সালের গঙ্গা পানি বন্টন চুক্তি এবং খসড়া বাস্তবায়নে আলোচনার জন্য রাখা হয়েছে ২০১১ সালে স্বাক্ষর করা তিস্তা নদীর পানি বন্টন চুক্তি। এদিকে সোমবার সন্ধ্যা ৭টা ৫০ মিনিটে অপর একটি পোস্টে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া লিখেছেন, জাতীয় প্রতিরক্ষা জোরদারে ১৮ থেকে ৩৫ বছর বয়সী যুবক যুবতীকে আত্মরক্ষার প্রশিক্ষণ দেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। দেশের ৭টি প্রশিক্ষণ কেন্দ্রে প্রাথমিকভাবে মোট ৮,৮৫০ জনকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণার্থীদের কারাতে, জুডো, তায়কোয়ান্দো এবং আগ্নেয়াস্ত্রের প্রশিক্ষণ দেওয়া হবে। তবে ভারতের সাথে হওয়া চুক্তি বাতিলের ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। স্থানীয় সরকার উপদেষ্টার দেয়া এসব তথ্য সম্পর্কে সোমবার রাতে তৌহিদ হোসেনের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি সাংবাদিকদের বলেন, এটা নিয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.